আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও রবি শাড়ি থেকে আপনাদের জন্য নিয়ে আসছি বাটিক শাড়ি। আজকের বাটিক শাড়িগুলো যে টার্সেল করা থাকবে, সাথে ম্যাচিং করে ব্লাউজের পিস থাকবে, আর কালার গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট। পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন। তো এখানে আজকে আমি শাড়িগুলো ভাঁজের ভিতরে দেখাবো। আর শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর শাড়ি এবং সুতি কাপড়ের উপরে থাকবে, ব্লাউজটাও সুতি কাপড়ের উপরে থাকবে। তো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে। আর দোকানে আসতে চাইলে দোকানে সরাসরি এসে পড়বেন, আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী আপডেটগুলো দেখতে পারবেন সাথে সাথে। আর এই শাড়িটার পাইকারি প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। তো মিনিমাম যারা ছয় পিস নেবেন পাঁচশো টাকা প্রাইজে করে নিতে পারবেন। আর ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন সারা দেশে হোম সার্ভিস। দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালারের উপরে থাকবে। যে দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং কালারের ম্যাচিং ডিজাইনের ব্লাউজের পিস থাকবে আর টার্সেল করা থাকবে। এই যে এটা হচ্ছে আর একটা কালার, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো যারা দেখতে চান, নতুন নতুন কালেকশনগুলো যারা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, তাহলে দ্রুত আপডেটগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো। আর আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই হচ্ছে আমাদের দোকানের নাম রবি শাড়ি। এই যে দেখেন কালার কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালার কালেকশন করা আছে। প্রত্যেকটা কালার হচ্ছে ডিপ কালারের উপরে থাকবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি। আর বাটিক ছাড়া আমাদের এখানে সুতি প্রিন্টের শাড়ি পাবেন, চান্দেরি সিল্কের শাড়ি পাবেন, ডিজিটাল প্রিন্টের শাড়ি পাবেন। আর খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে। যারা আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর রবি শাড়িতে। তো এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার।